একটা পার্টির আয়োজন করেছিলাম আমরা সবাই মিলে, তো সেই উপলক্ষে আজকে কিন্তু ব্লগটা করেছিলাম যেন মেমোরি হিসেবে রয়ে যায়। তো কি পার্টি, কারা কারা করলাম, কোথায় গেলাম, সবই থাকবে ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসুইতে। তো শুরুতেই আমি আগের দিন রাতে টক দই বসিয়েছিলাম, যেহেতু আমি ডেইলি কিছুটা পরিমাণ হলে টক দই খাই, এই জন্য আমি একটু ঘরেই তো টক দইটা বানিয়ে নেই, কারণ কেনাটা আমি খেতে পারি না, আমার কাছে কেমন জানি লাগে। আর এই যে দেখতে পারছেন টক দইটা কিন্তু একদম পারফেক্ট হয়। তো টক দইটা আমি সুন্দর করে বের করে রেখে এখন নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখবো, এটা কিন্তু তাহলে আরও সুন্দর মতো সেট হয়ে যাবে। তো কাজের ফাঁকে ফাঁকে আমি আমার ব্রেকফাস্টটাও রেডি করে রাখছিলাম। এখানে আমি আমার প্রয়োজন মতো দুধ নিয়ে ওটস এবং নাটস ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে আমি সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আর যে পার্টির কথা বলছিলাম সেটা হচ্ছে আমরা ফ্রেন্ডরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা একটা ওয়ান ডিশ পার্টি করব, আমরা যার যার সিগনেচার আইটেমটা রান্না করে নিব। তো আমি প্ল্যান করলাম যে আমার সিগনেচার আইটেম মানে ফিরনিটাই আমি রান্না করে নেই। আমার হাতের ফিরনিটা সবাই অনেক বেশি পছন্দ করে, আর যেহেতু ঝটপটও হয়ে যায়। ওদিন আবার আমার ছোট ছেলের এক্সামও ছিল, তো প্রোগ্রামে যাওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু ওর এক্সামটা শেষ হবে আর কি। তো আমার কাছে মনে হয়েছিল ফিরনিটাই ফার্স্ট হবে। তো এদিকে আমার ওটসটা কিন্তু ভিজে গিয়েছিল, ঠান্ডাও হয়ে গিয়েছিল। আমি একটা ছোটো সাইজের আম নিয়ে ওটসটা খেয়ে নিচ্ছিলাম। যারা হচ্ছে ডায়েট করেন তারা কিন্তু ডেইলি বেসিসে আম খাবেন না, কারণ আমে কিন্তু প্রচুর পরিমাণে সুগার থাকে, এখানে কিন্তু ওয়েট বাড়ার সম্ভাবনা থাকে। আর যারা জিম করেন বা এক্সারসাইজ করেন তারা কিন্তু মাঝে মাঝে খেতে পারেন, কারণ তাদের হচ্ছে ক্যালোরিটা বার্ন হয়ে যাবে, তারপরেও হিসেব করে খাবেন। আর এদিকে আমি একটু ফ্রুটস কেটে নিয়েছিলাম, আমার কেন যেন মনে হচ্ছিল আমি একটু অ্যাপল খাই, যদিও খাওয়াটা ঠিক না, কারণ আমি যেহেতু আম খেয়েছি তারপরেও খেয়ে নিয়েছিলাম। এরপরে মনে হলো যেহেতু আজকে একটু চিট ডে যাবে, আমি কেননা একটু কফি খাই। আমি কফি লাভার, যারা শুরু থেকে আমার সাথে আছেন তারা অবশ্যই জানেন চাটা আমার অত ভালো লাগে না, কফিটা খেতে পছন্দ করি, সেটাও গরুর দুধ দিয়ে। গুঁড়া দুধ দিয়ে চা বা কফি আমার কেন যেন ভালো লাগে না। আর কফিটা কিন্তু চিনি ছাড়া ছিল, আর একটু দুধের সরও ছিল সাথে, কারণ এরকম সরসহ দুধ দিয়ে কফি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কফি খাবো একটু জানালার পাশে গাছের সাথে গিয়ে ঢং করবো না তা কিন্তু হবে না। আর এই যে এই মগটা দেখতে পারছেন, এটা কিন্তু আমি ফ্রি পেয়েছিলাম। আর কোনো কিছুর সাথে কিছু ফ্রি পেতে আমার ভীষণ ভালো লাগে, আর কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে কিন্তু আমার ফিরনিটা রান্না করা হয়ে গিয়েছে। তো ফিরনিটা আমি সার্ভ করেছিলাম ওয়ান টাইমে যে ফিরনি কাপগুলো আছে ওগুলাতে। তো সার্ভ করে নেওয়ার পরে আমি জাস্ট একটু সিম্পলভাবে ডেকোরেশন করে নিচ্ছিলাম বাদাম কুচি আর কালো কিশমিশ দিয়ে। আর গোল্ডেন কালার যে কিশমিশগুলো হয় ওগুলো কিন্তু আমি অলরেডি রান্নার সময় ব্যবহার করেছি। আমার এই ফিরনির ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেল এবং পেজে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন, আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব।
তো এই যে আমার সবগুলা ফিরনি কিন্তু একদম রেডি। তো চলে গিয়েছিলাম আমাদের প্রোগ্রামে, দেখতেই পারছেন। আর এই যে দেখতে পারছেন আমাদের সুন্দরী হোস্ট, মানে ওরে প্ল্যান করা ছিল, আর আমি সাথে কিন্তু বাবুকে নিয়ে গিয়েছিলাম, কারণ ও যে বাসায় থাকবে এরকম কেউ ছিল না। আর আমি আসলে ওইভাবে কাউকে ওইভাবে শ্যুট করি নাই, কারণ একটা প্রাইভেসির ব্যাপার আছে। আর এই যে যাওয়ার পর পরে কিন্তু সবাইকে এরকম করে একটা বেলি ফুলের মালা দিয়েছিল হাতে পরিয়ে। এর স্মেলটা এত সুন্দর লাগছিল আর এত ভালো লাগছিল, আর সবাই মিলে কিন্তু একটু ঢংও করছিলাম। যাই হোক, আমি আর কারোর ওইভাবে পিকচার শেয়ার করি নাই বা ভিডিও করি নাই, কারণ প্রাইভেসির একটা ব্যাপার থাকে, সবাই আসলে ক্যামেরার সামনে আসতেও চায় না। জাস্ট মেমোরি হিসেবে আমি ভিডিওটা রেখে দিলাম। এগুলো আসলে পরবর্তীতে দেখলে আমার ভালো লাগবে, কারণ আমি ফ্রেন্ডদের সাথে কি করেছি, কিভাবে সময় কাটিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।